আমাদের প্রিয় নেতা ডক্টর মঈন খান, মঈন খানের আগমন, শুভেচ্ছা স্বাগত। মঈন খানের আগমন, আদম ভাইয়ের আগমন, বাবুল ভাইয়ের আগমন, টুকু ভাইয়ের আগমন, টিপু ভাইয়ের আগমন, জালাল ভাইয়ের আগমন, নাসির ভাইয়ের আগমন। আমাদের আজকের অনুষ্ঠানে ভলান্টিয়ার যারা আছেন, দয়া করে দায়িত্ব পালন করুন। ইতিমধ্যেই আমাদের প্রধান উদ্দেশ্য
এই আমরা জেলা বিএনপি মিটিং করে সিদ্ধান্ত হয়েছে, কোন ব্যক্তি নামে কোনো স্লোগান হবে না। যারা দিবে কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। সবাইকে যার যার দলীয় যে নির্দেশনা মেনে আপনারা চলবেন। সকলকে ধন্যবাদ।
এখানে উপস্থিত আছে ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, গাজীপুরের কৃতি সন্তান জননেতা কাজী সাইফুল আলম বাবুল। এখানে উপস্থিত আছেন টাঙ্গাইলের গণমানুষের নেতা, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, বর্তমান বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রচার সম্পাদক, গোপালপুর গোপালের কৃতি সন্তান জননেতা সুলতান সালাউদ্দিন টুকু। এখানে উপস্থিত আছেন কালিহাতীর কৃতি সন্তান সাবেক আবুল কালাম আজাদ সিদ্দিকী। এখানে উপস্থিত আছেন কেন্দ্রীয় বিএনপির সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক সাবেক ছাত্রনেতা সাইদ সোহরাব। এখানে উপস্থিত কেন্দ্রীয় বিএনপির অন্যতম নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব লুৎফর রহমান মতিন সাহেব। এখানে কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব নূর মোহাম্মদ খান, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব অ্যাডভোকেট মোহাম্মদ আলী সহ এখানে স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ। আমরা সেই ফ্যাসিস্ট একজন অবৈধ সরকারের সময় আমরা এই রকম সমাবেশ আমরা কখনোই করতে পারিনি, কারণ তারা আমাদেরকে কোনো সমাবেশ করতে দেয়নি। এই 17 বছর পর টাঙ্গাইল জেলা বিএনপির উদ্যোগে আজকে টাংগাইলে যে সমাবেশ হবে, সেই সমাবেশ টাঙ্গাইলের ইতিহাসে একটি উল্লেখযোগ্য সমাবেশ হিসাবে খ্যাত হবে। প্রিয় সাথী বন্ধুরা, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু আপনাদের প্রতি এটুকু বলবো, যারা উপজেলা পর্যায় থেকে আসেন, বিভিন্ন জায়গা থেকে এসেছে, আমাদের এই সমাবেশ শেষ না হওয়া পর্যন্ত, আপনার শেষ মুহূর্ত পর্যন্ত আপনারা এই সমাবেশে অবস্থান করবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আজকের এই সমাবেশ পরিচালনা করার জন্য টাঙ্গাইল জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবালের উপর ন্যস্ত করে আমি আমার সভাপতির আসন গ্রহণ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার বাংলাদেশ, আমার শেষ বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ আমার বড় বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ।
বাংলাদেশ, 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 বাংলাদেশ।
আমার চোখনায় সাজানো বাংলাদেশ, ঝিলিমিলি চাঁদ তোলে, আমাদের প্রিয় নেতা ডক্টর মঈন খান, মঈন খানের আগমন, শুভেচ্ছা স্বাগত। মঈন খানের আগমন, আদম ভাইয়ের আগমন, বাবুল ভাইয়ের আগমন, টুকু ভাইয়ের আগমন, টিটু ভাইয়ের আগমন, জালাল ভাইয়ের আগমন, নাসির ভাইয়ের আগমন। আমাদের আজকের অনুষ্ঠানে ভলান্টিয়ার যারা আছেন দয়া করে দায়িত্ব পালন করুন। ইতিমধ্যেই আমাদের প্রধান অতিথি
এই আমরা জেলা বিএনপি মিটিং করে সিদ্ধান্ত হয়েছে কোন ব্যক্তি নামে কোনো স্লোগান হবে না, যারা দিবে কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। সবাইকে যার যার দলীয় যে নির্দেশনা মেনে আপনারা চলবেন। সকলকে ধন্যবাদ।
এখানে উপস্থিত আছে ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, গাজীপুরের কৃতি সন্তান জননেতা কাজী সাইফুল আলম বাবুল এখানে উপস্থিত আছেন। টাঙ্গাইলের গণমানুষ।
নেতা, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, বর্তমান বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রচার সম্পাদক গোপালপুর গোপালের কৃতি সন্তান জননেতা সুলতান সালাউদ্দিন টুকু এখানে উপস্থিত আছেন। কালিহাতীর কৃতি সন্তান সাবেক আবুল কালাম আজাদ সিদ্দিকী এখানে উপস্থিত আছেন। কেন্দ্রীয় বিএনপির সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক সাবেক ছাত্রনেতা সাইদ সোহরাব এখানে উপস্থিত। কেন্দ্রীয় বিএনপির অন্যতম নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব লুৎফর রহমান মতিন সাহেব এখানে কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব নূর মোহাম্মদ খান, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব অ্যাডভোকেট মোহাম্মদ আলী সহ এখানে স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ। আমরা সেই ফ্যাসিস্ট একজন অবৈধ সরকারের সময় আমরা এই রকম সমাবেশ আমরা কখনোই করতে পারিনি, কারণ তারা আমাদেরকে কোনো সমাবেশ করতে দেয়নি। এই 17 বছর পর টাঙ্গাইল জেলা বিএনপির উদ্যোগে আজকে টাংগাইলে যে সমাবেশ হবে, সেই সমাবেশ টাঙ্গাইলের ইতিহাসে একটি উল্লেখযোগ্য সমাবেশ হিসাবে খ্যাত হবে। প্রিয় সাথী বন্ধুরা, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু আপনাদের প্রতি এটুকুই বলবো, যারা উপজেলা পর্যায় থেকে আসেন, বিভিন্ন জায়গা থেকে এসেছে, আমাদের এই সমাবেশ শেষ না হওয়া পর্যন্ত, আপনার শেষ মুহূর্ত পর্যন্ত আপনারা এই সমাবেশে অবস্থান করবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আজকের এই সমাবেশ পরিচালনা করার জন্য টাঙ্গাইল জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবালের উপর ন্যস্ত করে আমি আমার সভাপতির আসন গ্রহণ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ আমার দেশ, বাংলাদেশ জীবন, বাংলাদেশ আমার মরণ।
বাংলাদেশ আমার শহীদ বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ আমার বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ,
আমার বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ।
বাংলাদেশ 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 বাংলাদেশ।
বাংলাদেশ, আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ, আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ, আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ, আমার মরণ বাংলাদেশ।
ধন্যবাদ।
এ পর্যায়ে শুভ বক্তৃতা পাবে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি টাঙ্গাইল জেলা জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক সূর্য শুভকে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।